জামাতকে ভোট দেওয়া যাবে না বিভিন্ন কাজে এটা আমরা তার বক্তব্যের ব্যাপারে লক্ষ্য করছি না তবে ভোট কাকে দেওয়া যাবে এটাও তার পরিষ্কার করা দরকার সেখানে বিএনপির ব্যাপারে তাদের কোনো আলোচনা আমরা শুনি না বিএনপির কার্যক্রম পরিষ্কার দেখেছি মানুষ হত্যা করা এবং সেখানে চাঁদাবাজির তাণ্ডব সর্বত্র সরিয়ে দেওয়া সেখানে সরিয়ে আইন তারা বিশ্বাসী না এরা তারা পরিষ্কার ঘোষণা দেওয়া এরপরে তারা মৌলবাদীর অবয়রণ বাংলাদেশে না হয় এ তাদের পরিষ্কার তারেক রহমান ঘোষণা দিয়েছে এবারে ইসলাম পঞ্চায়েতের শক্তি উত্থান এরা তারা সহ্য করতে পারে না এ ব্যাপারেও তো আলোচনা করা উচিত এবং ইসলামের পক্ষে বিতর্কের বাহিরে যে ইসলামী দলগুলো আছে তাদেরকে পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে এই আহ্বান থেকে থাকা উচিত কিন্তু তারা এটা কেন করছে না তাদের এই বক্তব্য কোথায় যায় কোন স্বার্থে বলছে এটা কিন্তু এখন আমাদের কাছে প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই এই জন্য বলবো এবং যারা এই কথা বলছেন পাঁচই আগস্টের পরে